একদিকে tanjin tisha ভক্তের মোবাইল চেপে ধরলো, তো আরেকদিকে
Are you serious?
Shehnaaz Gill এরও দেখি মাথা গরম। ঋত্বিকের এক্স ওয়াইফের প্রেজেন্ট বয়ফ্রেন্ড এরও কিন্তু মেজাজ চরম খারাপ, কিন্তু এই আঙ্কেল তো সালমানের ভাগ্নিকে পুরাই করে দিল ইগনোর। আরও রয়েছে আরও একবার স্টানিং লুকে malaika arora অ্যান্ড রাখি সাওয়ান্তের ভাইব নিয়ে হাজির উর্বশী এবং সুশীল সাজেও দুষ্টুমি kangana sharma র।
यहाँ पर भी आग मारो।
প্রথমে আসি shehnaaz gill এর কাছে। ইভেন্টে এসছে ফক ফকে এক সাদা গাড়িতে করে, কিন্তু ইভেন্ট থেকে বের হয়ে তারই অ্যাসিস্ট্যান্ট গাড়ি গাড়ি করে এমন ভাবে খোঁজাখুঁজি করছে যেন খড়ের গাদায় শুই।
गाड़ी का गाड़ी कहाँ है? गाड़ी कहाँ है? गाड़ी किधर है भैया?
অ্যান্ড এই গাড়ি খোঁজার চক্করে বেচারি শেহনাজ নিজেও গেল চেতে।
गाड़ी किधर है? Are you serious?
বাব্বা গো, ভাবখানা এমন যেন ধুরো হেঁটেই চলে যাব। অ্যান্ড যদি তার সঙ্গে সালমানের ভাগ্নি আলিজের মতো কাহিনী ঘটতো তাহলে যে কি হতো। কেমন বডিগার্ড ভাই, চেহারা দেখাও মালিক চিনা না। চিনা তো অ্যাকচুয়ালি উর্বশীকে যাচ্ছিল না প্রথম ঝলকে এই সবুজ গেটআপে। না মানে কাহিনী হলো একদম চিকিমিকি গর্জিয়াস একটা গেটআপে মাঞ্জা মেরে আসলেও অনেকের কাছে তার সাজ দেখে রাখি সাওয়ান্তের আইটেম কোনো সঙ্গের কথা মনে পড়ে যাচ্ছে। যদিও তার আউটফিটের দাম কয়েক কোটি টাকা হবে for sure, but hey reasonable প্রাইসে কিন্তু চালাকের এক্সক্লুসিভ সব টি শার্টও পেয়ে যাবেন অ্যান্ড স্টাইলকে লেভেল আপও করতে পারবেন। যাই হোক, গ্রিন কালারে উর্বশী এভারগ্রিন ভাইব না দিলেও মালাইকা অলওয়েজই দেয় এই এভারগ্রিন একটা চার্মনেস। অ্যান্ড লেটেস্ট ফটোশুটে তার গ্ল্যামার দেখে অনেকেই বলতে বাধ্য, বয়স তো যেন রিভার্স হয়ে যাচ্ছে, দিন দিন আরো তরুণী হয়ে যাচ্ছে। মালাইকা তরুণী হোক বা না হোক, ঋত্বিকের এক্স ওয়াইফ susan khan এখনো যেন কিশোরী প্রেমিকা। না মানে বয়ফ্রেন্ড যেভাবে হাত ধরে ধরে চিল্লিয়ে চিল্লিয়ে রাস্তা ফাঁকা করে নিয়ে যাচ্ছিল তা দেখে অনেক আপুরিদেরই কেন জানি জ্বালা করছিল। কেন অনেকেই বলছিল এসব নিব্বি মার্কা ঢং ঋত্বিক মনে হয় পাত্তা দিত না, তাই জমে নাই। আরে বাবা, সবাই কি আর tanjin tisha র মতো একাই একশোটাই ভাইব রাখে? বিষয় হলো, অতি উত্তেজিত এক ভক্ত ভুল সময়ে একটা বেকায়দা অ্যাঙ্গেলে ছবি তোলার চেষ্টা করলেই tanjin tisha খপ করে সেটাকে থামিয়ে দেয়। যাই হোক, পরে অবশ্য হাসি মুখে জিনিসটা ব্যালেন্সও করেছে সে, বাট ব্যাপার না। এই ভক্তগুলো যদি kangana sharmaকে পাইতো তাহলে তো ভাই অনেক কাহিনী হয়ে যেত।
यहाँ पर भी आग मारो।
Anyway, for the first time সে একদম প্রপার গেটআপে হাজির, বাট এই গেটআপের মাঝেও তার অ্যাটিটিউডে আছে যেন এক অন্যরকম দুষ্টুমি।